বিশ্ব মানবতার মুক্তির দূত আল্লাহ তাআলার পেয়ারার হাবিব রহমাত লিল আলামিন এর পবিত্র পাক কদম মুবারকে লাখ কোটি সালাম আজকের এই দিনে পৌঁছালাম। পৌঁছে মিলাদুন নবীর দিনে আজকে আমার আলোচনা শুরু করছি। শুরু করিলাম নাম আল্লাহর, করুণা ও দয়া যার অশেষ অপার। বলো আল্লাহ এক, প্রভু ইচ্ছাময়, নিষ্কাম নিরপেক্ষ, অন্য কেহ নয়। কাউকে করেননি তিনি যে জনন, কাহার ঔরস জাত তিনি নন, সমতুলতার নাহি কেহ আর। বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ ঠিক রেখে উনি উনিশ ভাবে বাংলা কাব্য অনুবাদ করেছিলেন। কাব্যে আমপারা আল কোরআনের তিরিশতম পাড়ার কাব্য অনুবাদ বাংলায় অত্যন্ত সার্থকভাবে তিনি করেছেন। কথা উঠেছিল শুদ্ধতা নিয়ে, বোর্ড গঠিত হয়েছিল বিজ্ঞ ব্যক্তিদের সমন্বয়ে, তারা মিটিং এর পরে মিটিং করে রিপোর্ট দাখিল করেছে, অনুবাদ সঠিক। আজকে এই যে বিশেষ দিন, সেটা হলো ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদ, রাহমাতাল্লিল আলামিনের এই ধরাধামে আগমন দিবস। মুহাম্মাদের নামের ধ্যান হৃদয়ে যার রয়, খোদ খোদার সাথে হয়েছে তার গোপন পরিচয়। মুহাম্মাদের নামের ধ্যান হৃদয়ে যার রয়, মুহাম্মদ নাম শিরে ধরি, মুহাম্মদ নাম গলায় পরি, যায় আলোয় নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নোরের স্রোতে। তাহলে ইয়া মুহাম্মদ বেহেশত হতে খোদাই পাওয়ার পথ দেখাও। সাংঘাতিক কথা নজরুল বলেছেন। দুঃখ শোকে জ্বলে মরি, পরানো কাঁদে শান্তিবিহীন। অর্থ বিভব যশ সম্মান, খেয়াল করেন রে বন্ধুরা, যন্ত্রণার মূল কারণ কি সমাজে? অর্থ বিভব যশ সম্মান চেয়ে চেয়ে নিশিদিন, দুঃখ শোকে জ্বলে মরি, পরানো কাঁদে শান্তিবিহীন। তারপরে মারাত্মক কথা, আল্লাহ ছাড়া ত্রিভুবনে শান্তি পাওয়া যায় না মনে। কোথায় পাবো সে আবহায়াত, ইয়া নবীজি রাহ বাতাও, পথ দেখাও। কে দেখাবেন পথ? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। নামে তো মধু থাকে, কে জানি তো আগে। এবং ওই নামে যে ডুবে আছে নাই দুঃখ শোক তাহারও কাছে। তাহলে ডুবলে লাভ আছে কিন্তু। ওই নামে যে ডুবে আছে নাই দুঃখ শোক তাহারও কাছে। ওই নামের প্রেমে দুনিয়াকে সে দেখে প্রেমময়। কে কে রাজি আছেন দুনিয়াকে প্রেমময় দেখতে? যারা রাজি আছেন তারা ওই নামটা জপবেন। ওই নামের প্রেমে দুনিয়াকে সে দেখে প্রেমময়। সুবহানাল্লাহ বিহামদিহি। যে খুশ নসিব, আমার মতো বদনসিব না কিন্তু, যে খুশ নসিব গিয়েছে ওই নামের স্রোতে ভেসে, সাংঘাতিক কথা নজরুল বলেছেন, বুঝেছে সে কোরআন হাদিস ফিকা এক নিমেষে। কোরআন হাদিস ফিকা যদি বুঝতে চান মুহাম্মদকে বুঝতে হবে। মূল নবীজির বড় মালা করেছে যার হৃদয় আলা, তার কি হয়? দুজখের ভয় করে না সে যে, থাকে না সে যে বেহেশতের আশায়। এই হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। কিন্তু প্রশ্ন হলো এই জায়গায়, তার যে অমীয় বাণী আমরা কিন্তু আজকাল ভুলে যাচ্ছি। পাঠাও বেহেশত হতে হযরত পুনঃ সাম্যের বাণী, আর দেখিতে পারি না মানুষে মানুষে এই হীন হানাহানি। বলিয়া পাঠাও হে হযরত, যাহারা তোমার প্রিয় উম্মত, সকল মানুষের ভালোবাসে তারা খোদার সৃষ্টি জানি। রাসূলের উম্মতরা কি করে? সকল মানুষে ভালোবাসে তারা খোদার সৃষ্টি জানি। পাঠাও বেহেশত হতে হযরত পুনঃ সাম্যের বাণী, আর দেখিতে পারি না মানুষে মানুষে এই হীন হানাহানি। তাহলে কি হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিরাতের কথা বলা হচ্ছে, উনি যা শিখিয়ে গিয়েছেন ওনাকে বলা হতো ওয়াসওয়াতুল হাসানা। উনি সিরাজুল মুনিরা, রহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন। তিনি কি করেছিলেন? তার শিক্ষাটা, ক্ষমা করো হে হযরত, তোমার বাণী রে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত। আমরা এখন টাকা পয়সা কামাতে চাই। রাসূলুল্লাহ বিত্ত বিলাস দলিয়াছ পায়ে, দুই পায়ে তুমি প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু। ভুলিয়া গিয়া তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা আমরা ভুলে যাচ্ছি, ধর্মান্ধতার দিকে ঝুঁকছি। আধেক পৃথিবী আনিল ইমান, আহারে যে উদারতা গোদে ভুলিয়া গিয়াছি সে উদারতা।
কেবলই গেলাম শুনে হাদিস কোরআনে, কেবলই গেলাম শুনে। আতুর মানুষে অবহেলা করি, বলি মোরা আল্লাহরে মানি। আতুরকে অবহেলা তো মুমেন করবে না, করবে? মুমেন তো আতুরকে অবহেলা করবে না। ইসলামের শিক্ষা তো সেটা না। তিনি শিখিয়েছিলেন মানুষকে ভালোবাসে, প্রেম বিলাতে এসেছিলেন, প্রেম। এখন তরুণ প্রেমিক এলো মক্কার গোলবাগে, তরুণ প্রেমিক তিনি আসলেন। সবুজ পাতার নিশান ওড়ায় শুকনো খেজুর বাগে, সবুজ পাতার নিশান ওড়ায়।